যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় না আসবে, যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় না আসবে, ততক্ষণ পর্যন্ত মানুষের রক্ত, মানুষের হক, মানুষের সম্পদ এগুলো চষে খাইতে আমাদের ভিতরে এক চুল পরিমাণের বাধা দিবে না। কেন? আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই। এই জন্যই আমাদের ভিতরে দ্বীনি জ্ঞানটা থাকা ফরজে আইন। এই দ্বীনি জ্ঞানটা না থাকার কারণে, আল্লাহ তাআলার ভয় না